ভারতের ইতিহাস শুনলেই মনে হয় কি বিশাল, তাই না? প্রায় ৫,০০০ বছরের এক লম্বা সফর। চলুন আজ আমরা একসাথে সময়ের স্রোতে ভেসে যাই আর দেখি কিভাবে ঠিক কোন কোন মুহূর্তগুলো আজকের এই অবিশ্বাস্য দেশটাকে গড়ে তুলেছে।
এখন প্রশ্ন হল, ৫,০০০ বছরের ইতিহাসকে মাত্র কয়েক মিনিটে ধরা কি সম্ভব? কাজটা বেশ কঠিন, আমি মানছি, কিন্তু আমরা চেষ্টা করব সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই মোড় ঘোরানো মুহূর্তগুলোকেই বেছে নিতে যা ভারতের আজকের পরিচয়টা তৈরি করে দিয়েছে।
তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। আমাদের এই যাত্রার প্রথম ধাপ বিশ্বের অন্যতম প্রাচীন এক সভ্যতার আঁতুড়ঘর। ভাবা যায়, এখানে ভারতের এই বিশাল ইতিহাসের প্রথম বীজটা বোনা হয়েছিল।
আচ্ছা, একটু ভাবুন তো, প্রায় ২০ লক্ষ বছর আগে সেই সময়ে এই উপমহাদেশে প্রথম মানুষের পা পড়েছিল। তারপর হাজার হাজার বছর ধরে ধীরে ধীরে এখানকার পরিবেশের সাথে মানিয়ে নিয়ে গড়ে ওঠে মেহেরগড়ের মতো কৃষিভিত্তিক সমাজ। আর ঠিক সেই ভিতের ওপরেই জন্ম নেয় সিন্ধু উপত্যকার সেই বিস্ময়কর সভ্যতা।
সিন্ধু সভ্যতা মানে কিন্তু চারটিখানি কথা না। একবার কল্পনা করার চেষ্টা করুন, হাজার হাজার বছর আগের এক শহর, অথচ সেখানে রয়েছে আজকের দিনের মতো উন্নত ড্রেনেজ সিস্টেম, একেবারে পরিকল্পনা করে বানানো রাস্তাঘাট। অবিশ্বাস্য, তাই না? মহেঞ্জোদারো আর হরপ্পার মতো শহরগুলো তো ছিল তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতার জলজন্ত উদাহরণ।
সিন্ধু সভ্যতা যখন ধীরে ধীরে হারিয়ে গেল, তখন শুরু হল এক নতুন যুগ, বৈদিক যুগ। আর এই সময়টাই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ঠিক তখনই হিন্দু ধর্মের মূল দার্শনিক ভিত্তিগুলো তৈরি হয়। শুধু তাই নয়, মহাভারত আর রামায়ণের মতো মহাকাব্যগুলো এই সময় রচিত হয়েছিল, যা আজও ভারতীয় সংস্কৃতির একেবারে গভীরে জড়িয়ে আছে।
এরপর শতাব্দীর পর শতাব্দী ধরে যে ছোট ছোট রাজ্যগুলো ছিল, তাদের যুগ শেষ হল। এবার ভারতের রাজনৈতিক মঞ্চে আবির্ভাব হল বিশাল আর শক্তিশালী সব সাম্রাজ্যের। এরাই প্রথমবার এই বিশাল ভূখণ্ডকে এক পতাকার নিচে নিয়ে আসে, আর ভারতের ইতিহাসে শুরু হয় এক নতুন অধ্যায়।
আর এই সাম্রাজ্যগুলোর মধ্যে প্রথমেই বলতে হয় মৌর্য সাম্রাজ্যের কথা। চন্দ্রগুপ্ত মৌর্য এর প্রতিষ্ঠা করলেও সম্রাট অশোক এই সাম্রাজ্যকে এক অন্য মাত্রা দেন। কলিঙ্গ যুদ্ধের সেই ভয়াবহ রক্তপাত তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। এরপর তিনি তলোয়ার ছেড়ে দিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, আর তারপর রাজ্য জয়ের বদলে দিকে দিকে ছড়িয়ে দেন শান্তি আর অহিংসার বাণী। এটা ছিল একটা যুগান্তকারী পরিবর্তন।
মৌর্যদের পর কয়েক শতাব্দীর ব্যবধানে এলো গুপ্ত সাম্রাজ্য, আর এই সময়টাকেই বলা হয় ভারতের স্বর্ণযুগ। কেন? কারণ তখন জ্ঞান, বিজ্ঞান, গণিত, শিল্পকলা সবকিছু যেন সাফল্যের শিখরে পৌঁছেছিল। ভারত তখন সত্যি গোটা বিশ্বের কাছে জ্ঞানের এক বাতিঘর হয়ে উঠেছিল।
আচ্ছা, শূন্য বা জিরো ছাড়া কি আমরা আজকের দুনিয়াটা কল্পনা করতে পারি? এই যে যুগান্তকারী ধারণা, এটা কিন্তু গুপ্তযুগেরই অবদান। শুধু তাই নয়, আর্যভট্টের জ্যোতির্বিদ্যা চর্চা কিংবা মহাকবি কালিদাসের সেই অসাধারণ সাহিত্য, সবই এই সময়েরই সৃষ্টি। ভাবলে অবাক হতে হয় যে তাদের সেই উদ্ভাবনগুলো আজও আমাদের জীবনকে কতটা প্রভাবিত করে চলেছে।
গুপ্ত সাম্রাজ্যের পতনের পর ভারতের রাজনৈতিক চিত্রটা আবার বদলে গেল। একটা বড় সাম্রাজ্যের বদলে এবার দেশের বিভিন্ন প্রান্তে মাথাচাড়া দিয়ে উঠল একাধিক আঞ্চলিক শক্তি। এটা ছিল এক নতুন অধ্যায়ের শুরু, অনেকটা যেন একটা বিশাল মোজাইকের মতো, যেখানে প্রত্যেকটা টুকরোর নিজস্ব রং আর পরিচয় আছে।
এই সময়েই দেখুন, দক্ষিণে চোলদের মতো শক্তিরা এক বিশাল নৌ সাম্রাজ্য গড়ে তুলেছিল। তারা শুধু ভারতের মধ্যেই নয়, বিদেশের সাথেও বাণিজ্য করত। আর অন্যদিকে উত্তরে দিল্লি সুলতানির হাত ধরে ঘটল ইসলামিক শাসনের আগমন। এর ফলে এক নতুন তুর্ক পার্সিক আর ভারতীয় সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন তৈরি হল, যা ভারতের সমাজকে আরও অনেক বেশি সমৃদ্ধ করে তুলল।
এরপর আমরা প্রবেশ করছি ভারতের ইতিহাসের এক অন্যতম বর্ণময় যুগের, মুঘল যুগ। এটা ছিল ক্ষমতা, ঐশ্বর্য আর শিল্পকলার এক অবিশ্বাস্য প্রদর্শনী। মুঘলদের শাসন ভারতের মাটি আর সংস্কৃতিতে এমন এক ছাপ রেখে গেছে যা আজও মুছে যায়নি। এই বিশাল সাম্রাজ্যের শুরুটা করেছিলেন বাবর, কিন্তু একে অন্য এক উচ্চতায় নিয়ে যান সম্রাট আকবর। তিনি বুঝেছিলেন এত বড় একটা দেশ চালাতে গেলে সবাইকে নিয়ে চলতে হবে। তাই তার ধর্মীয় সহিষ্ণুতার নীতি আর বিভিন্ন সংস্কৃতির মধ্যে মেলবন্ধন ঘটানোর চেষ্টা আজও মুঘলদের সেরা অবদানগুলোর একটা বলে মনে করা হয়। আর এই সময়ে ইন্দো পার্সিক শিল্পকলা তার শিখরে পৌঁছায়।
আর মুঘলদের কথা বলতে গেলে তাজমহলের কথা তো বলতেই হবে। এই যে এতক্ষণ ধরে আমরা সাংস্কৃতিক মেলবন্ধনের কথা বলছিলাম, তার শ্রেষ্ঠ উদাহরণ বোধহয় এটাই। তাজমহল শুধু একটা সৌধ নয়, এটা ভালোবাসার এক অমর কবিতা, ইন্দো ইসলামিক স্থাপত্যের এক অমূল্য রত্ন আর ভারতের এক চিরন্তন পরিচয়। কিন্তু কোনো কিছুই চিরস্থায়ী নয়। মুঘলদের শক্তি যখন ধীরে ধীরে কমে আসছে, ঠিক তখনই ভারতের উপকূলে এসে ভিড়ল ইউরোপীয় বণিকদের জাহাজ। প্রথমে বাণিজ্য, তারপর রাজনীতি। ক্ষমতার সমীকরণটা এভাবেই পুরোপুরি বদলে যেতে শুরু করল, আর অজান্তেই তৈরি হল ব্রিটিশ শাসনের রাস্তা।
পর্তুগিজ, ইংরেজ, ফরাসি সবাই এসেছিল বাণিজ্যের লোভে। কিন্তু খুব শিগগিরই তারা বুঝতে পারে এখানকার সম্পদ পেতে হলে রাজনৈতিক ক্ষমতা দখল করা দরকার। আর ১৭৫৭ সালের পলাশীর যুদ্ধ সেই সুযোগটা করে দেয়। একটা বাণিজ্যিক কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, হয়ে ওঠে ভারতের ভাগ্যনিয়ন্তা। আর এখান থেকেই শুরু হয় ঔপনিবেশিক শাসনের এক নতুন অন্ধকার অধ্যায়।
এরপর প্রায় ১০০ বছর ধরে চলল কোম্পানির শাসন। কিন্তু ১৮৫৭ সালের মহাবিদ্রোহ ব্রিটিশদের ভিত একেবারে নাড়িয়ে দিল। এই বিদ্রোহের পর তারা বুঝল, একটা কোম্পানি দিয়ে আর এই দেশ চালানো যাবে না। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ব্রিটিশ রাজপরিবার সরাসরি ভারতের শাসনভার নিজেদের হাতে তুলে নিল। শুরু হল ব্রিটিশ রাজের যুগ।
কিন্তু ঔপনিবেশিক শাসনের শেষ অধ্যায়টা লেখা হয়েছিল প্রতিরোধের কালিতে। এটা ছিল এক ঘুমন্ত জাতির জেগে ওঠার গল্প, ভারতের স্বাধীনতা সংগ্রামের গল্প। এক দীর্ঘ কঠিন লড়াইয়ের পর অবশেষে জন্ম নিল এক নতুন স্বাধীন রাষ্ট্র।
আর এই সংগ্রামের পুরো ছবিটাই বদলে দিয়েছিলেন একজন মানুষ, মহাত্মা গান্ধী। তিনি দেখালেন, লড়াই শুধু অস্ত্র দিয়ে হয় না, অহিংসা আর সত্যের পথ ধরেও জেতা যায়। তার সত্যাগ্রহ আন্দোলনে লক্ষ লক্ষ সাধারণ মানুষ যোগ দিয়েছিল। এই আন্দোলন শুধু ভারতকেই স্বাধীনতা দেয়নি, সারা পৃথিবীর শোষিত মানুষদের লড়াই করার এক নতুন রাস্তা দেখিয়েছিল। অবশেষে সেই দিনটা এলো, ১৯৪৭ সালের ১৫ই আগস্ট, মধ্যরাত। জওহরলাল নেহরু যখন বললেন, যখন একটি জাতির দীর্ঘদিনের অবদমিত আত্মা ভাষা খুঁজে পায়, তখন তার কথাগুলো শুধু একটা ভাষণ ছিল না, ওটা ছিল বহু বছরের পরাধীনতার পর এক নতুন ভোরের ঘোষণা, এক নতুন স্বপ্নের শুরু। কিন্তু এই স্বাধীনতার আনন্দটা এসেছিল এক ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে, দেশভাগ। প্রায় ১ কোটি ২০ লক্ষ মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে ছিন্নমূল হয়ে গেল। সাম্প্রদায়িক দাঙ্গায় হারিয়ে গেল অসংখ্য প্রাণ। স্বাধীনতার সে আলোয় মিশেছিল দেশভাগের এক গভীর অন্ধকার।
সিন্ধু সভ্যতা থেকে শুরু করে আজকের ডিজিটাল ইন্ডিয়া, ভারতের এই হাজার হাজার বছরের যাত্রাটা আসলে বারবার নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার এক মহাকাব্য। তো ভবিষ্যতের দিকে তাকিয়ে প্রশ্নটা থেকেই যায়, এই প্রাচীন ঐতিহ্য আর আজকের আধুনিকতার মেলবন্ধন ভারতের গল্পের পরবর্তী অধ্যায়টা কিভাবে লিখবে? এর উত্তর হয়তো ভবিষ্যতের গর্ভেই লুকিয়ে আছে।